আচ্ছা দেখো, তাহলে আমরা কি করতেছি, আমরা মিটার ব্রিজ করতেছি। তাহলে মিটার ব্রিজ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত আমাদের কয়েকটা বিন্দু আছে, একটু দেখি, একটা হচ্ছে এ এবং সি এবং আরেকটা হচ্ছে বি, ঠিক আছে? আমাদের এ প্রান্তের সাথে আমরা কি করব, পাওয়ার সাপ্লাই এর একটা প্রান্ত অর্থাৎ পজিটিভ প্রান্ত যুক্ত করতে পারি। সি এর সাথে আমরা কাকে কানেক্ট করব, আমাদের পাওয়ার সাপ্লাই এর নেগেটিভ প্রান্ত, ঠিক আছে? অর্থাৎ কানেক্ট করার সময় আমরা একটু জাস্ট খেয়াল রাখবো, এটা বেশি কিছু না। আমাদের এখানে মনে করো এটার সাথে এই যে ওয়্যার যেগুলো আছে না, এই ওয়্যারটা আমাদের কি করতে হবে, কানেক্ট করে দিলে হয়ে যাবে, ঠিক আছে? এখন আসো আমরা তাহলে এ এবং সি প্রান্তের মাঝখানে কি রাখলাম, এটা কি এটা কি রাখছি আমরা, পাওয়ার সাপ্লাই, ঠিক আছে?
পাওয়ার সাপ্লাই।
অর্থাৎ বা এটাকে আমরা ব্যাটারিও বলতে পারি, ঠিক আছে? যেটার মধ্যে দিয়ে আমরা কি পাবো, পাওয়ারটা পাবো। এবার এ আর বি এর মাঝখানে আমরা একটা জানা রোধ রাখবো, আর বি বি এবং সি এর মাঝখানে আমরা একটা অজানা রোধ রাখবো।
অজানা।
খেয়াল রাখতে হবে পরীক্ষায় আমাদের অজানা রোধ হিসেবে আমরা যেটা ব্যবহার করতেছি পরীক্ষায় এটা না দিয়ে আমাদের জাস্ট একটা তারও দিতে পারে। তার দিলে কি হবে সেটা নিয়ে আমি পরে বলতেছি। আপাতত আমরা একটা অজানা মানের রোধ ব্যবহার করতেছি, আর এখানে কি ব্যবহার করতেছি, একটা জানা মানের রোধ। এবার আসো আমাদের বাকি দুইটা প্রান্ত থাকে। আমরা তো জানি যে এটা আমরা কোন নীতির উপর প্রতিষ্ঠা করে করা হয়েছে, হুইটস্টোন ব্রিজ। কি? Wheatstone bridge. Wheatstone ব্রিজে কয়টা প্রান্ত থাকে? চারটা প্রান্ত। ওইখানে যেরকম চারটা প্রান্ত থাকে এখানেও চারটা প্রান্ত থাকবে। দুইটা প্রান্তের মাঝখানে আমরা কাকে রাখছি, পাওয়ার সাপ্লাইকে। বাকি দুইটা প্রান্তের মাঝখানে রাখতে হবে গ্যালভানোমিটার। এখন বাকি দুইটা পয়েন্ট কোনটা কোনটা? একটা হচ্ছে বি পয়েন্টের সাথে আমাদের কানেক্ট থাকবে আমাদের গ্যালভানোমিটার, আর আরেকটা আসবে কার মধ্যে, জকির মধ্যে, ঠিক আছে? এই জকি থেকে আমাদের আরেকটা প্রান্ত বের করতে হবে। তাহলে এখন আমরা কি করব একটু জিনিসটা একটু বুঝে নিই। প্রথমত মনে করো আমাদের সুইচটা অন করি। সুইচটা অন করার পর আমরা চেষ্টা করবো এটা মনে করো ভোল্টেজ যত সম্ভব কম নিয়ে করার। মনে করো থ্রি এর নিচে যদি আমরা রাখি তাহলে জিনিসটা আমরা কি পাবো, মোটামুটি ভালো মান পাবো। এখন দেখো প্রথমত আমরা বিক্ষেপের দিকে খেয়াল রাখবো, জকির দিকে খেয়াল রাখবো। স্যার কি করতেছি, একবার এই পাশে কানেক্ট করলাম, দেখো গ্যালভানোমিটার একটা বিক্ষেপ দিচ্ছে, দিচ্ছে হ্যাঁ। এবার আমরা এই পাশে দিলাম, গ্যালভানোমিটার একই দিকে বিক্ষেপ দিচ্ছে। তাহলে that means আমাদের কানেকশনে কিছু একটা এখনো করি নাই। কি করি নাই, আমরা এখানে জানা রোধ থেকে যে কোনো একটা মানকে সরাই নিব, ঠিক আছে? এবার দেখো আমি যদি এখানে দেই এটা ওইদিকে যাচ্ছে, এখানে দিলে জানা মানের একটা রোধ নিলাম। জানা মান বলতে আমরা যতটুকু রোধের এখানে এখান থেকে মনে করো চাবিটা সরাই নিব। যেমন এখানে কতটুকু সরাইলাম, দুই, ঠিক আছে? দুই মানের একটা রোধকে আমরা সরাইলাম। এখন দেখো এদিকে আমরা দিলে কাঁটাটা কোন দিকে যাচ্ছে, ওই পাশে। আমরা যদি এইদিকে দেই কাঁটাটা কোন দিকে যাচ্ছে, অপোজিটে। যখন একটা এইদিকে দিলে বিপরীত দিকে যাচ্ছে তখন বুঝবো যে আমাদের কানেকশন ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে এমন একটা পয়েন্ট বের করতে হবে যেখানে আমাদের কি হবে, এটা জিরো হবে, ঠিক আছে? যেমন দেখো এই যে সরাচ্ছে দেখছো, নোটিস দেখছো, হ্যাঁ। এবার আমরা জাস্ট ফাইন্ড আউট করব কোন বিন্দুতে এটা জিরো আসছে। দেখো কোন বিন্দুতে জিরো আসছে, যখন জিরো আসছে তখন আমাদের দেখতে হবে যে এটা কততে আসতেছে, টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে? আবার দেখো জিনিসটা আমরা একটু খেয়াল করি যে জিনিসটা আমরা কি করতেছি, যে আমরা এইদিকে দিলে এই যে কানেকশনগুলো দেখছো, খেয়াল করছো, এক এক দিকে যাচ্ছে না, আমাদের এখান থেকে একটা পার্ট নিতে হবে, মানে আমরা এল ওয়ান বের করতেছি। তাহলে কি করলাম আমরা, যে এটাকে যখন আমি সরাচ্ছি কোন মানে এটা জিরো আসতেছে আমরা সেটা দেখতেছি, ঠিক আছে? এই যে দেখো হ্যাঁ, তাহলে আমাদের প্রায় এখানে কত হচ্ছে বাইশ দশমিক পাঁচ। এটা আমাদের রোধের জন্য এটা কি করবে, মানটা একটু এদিক ওদিক হতে পারে, চেঞ্জ হতে পারে। যেই মানটা আসবে তুমি সেই মানটা নিবা। আমরা কতর জন্য নিয়েছিলাম? দুইয়ের জন্য। দুইয়ের জন্য তোমাদের মান পাঁচ যেটা আসবে সেটা নিবা। যেমন আমি এখানে আরেকটা সরাইলাম, ঠিক আছে, মনে করো এক ওহমের আরেকটা সরাইলাম, টোটাল কত ওহম? তিন ওহম সরাইলাম। এবার দেখো তিন ওহমের জন্য আমাদের আবার পাটটা কি আসবে, ভিন্ন আসবে, ঠিক আছে। পাটটা আমাদের কত আসছে সেটা একটু খেয়াল করতে হবে, কততে আমাদের জিরো আসে সেটা একটু দেখবো। এই পজ করো তো, এটা আবার যেই বিন্দুতে আমরা জিরো পাবো সেটাকে আমরা এল ওয়ান হিসেবে কাউন্ট করব। কি কাউন্ট করব? L one. যেহেতু এটা একটা মিটার ব্রিজ, মিটার ব্রিজে তাহলে পুরো দৈর্ঘ্য কত মিটার হবে? এক মিটার বা একশো সেন্টিমিটার। তাহলে এইটুকু যদি আমাদের কি হয় এল ওয়ান হয়, মনে করো আমরা সাতাশে যদি আমরা এল সাতাশ দশমিক পাঁচে যদি এল ওয়ান পাই, এল টুর মান হবে কত? হান্ড্রেড মাইনাস সাতাশ দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে এই মানটা যদি আমরা ইকুয়েশনে বসাই তাহলে আমাদের কিসের মান পেয়ে যাব? আমাদের অজানা মানের রোধ পেয়ে যাব। কথা কি বুঝতে পারছো সবাই? তাহলে এটা ছিল আমাদের অজানা মানের রোধ বের করার জন্য প্রসেস। তারপর জাস্ট আমরা হিসাবটা করব। এখন গেল তো আমাদের নেক্সট যে কাজটা, নেক্সট কাজটা কি, সেটা হচ্ছে অজানা মানের জায়গায় আমাদের যদি এখানে একটা তার যুক্ত করে দেয়, এই তারটা দিয়ে আমাদের কি করতে হবে, এই তারটা দিয়ে আমাদের মনে করো রোধকত্ব বের করব কিভাবে, ঠিক আছে।